বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই অভিজাত এলাকার এই ফ্ল্যাটের ভেতরে কি চলত। খড়দার এই ফ্ল্যাট থেকেই উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র। তবে এবার যে তথ্য সামনে এসেছে তা চমকে দেওয়ার মতো। পুলিশ সূত্রে দাবি, খড়দাকাণ্ডে ধৃত মধুসূদন মুখোপাধ্যায়ের কাছ থেকে উদ্ধার হওয়া কার্তুজের একটা বড় অংশই পয়েন্ট থ্রি এইট বোরের। এই কার্তুজ সাধারণত ব্যবহার করে পুলিশ, সেনা বা কেন্দ্রীয় বাহিনী। সেই কার্তুজ মধুসূদন মুখোপাধ্যায়ের কাছে কোথা থেকে এলো? কেনই বা এই কার্তুজ ফ্ল্যাটের মধ্যে রেখেছিলেন তিনি? সেটাই এখন ভাবাচ্ছে তদন্তকারীদের। চৌঠা অগস্ট সোমবার রহড়া থানা এলাকার রিজেন্ট পার্কের এই ফ্ল্যাট থেকে পনেরোটি আগ্নেয়াস্ত্র, নশো পাঁচ রাউন্ড কার্তুজ, নগদ এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, সোনার গয়না এবং দুষ্প্রাপ্য মুদ্রা উদ্ধার করে ব্যারাকপুর কমিশনারেটের পুলিশ। গ্রেফতার করা হয় ফ্ল্যাটের মালিক মধুসূদন মুখোপাধ্যায়কে। পুলিশ সূত্রে দাবি, উদ্ধার হওয়া কার্তুজের মধ্যে চল্লিশ রাউন্ড কার্তুজ পয়েন্ট থ্রি এইট বোরের। বিশেষজ্ঞরা বলছেন, সাধারণ কার্তুজ এবং পয়েন্ট থ্রি এইট বোরের কার্তুজের মধ্যে কিছু পার্থক্য রয়েছে।
Service, those were the police service, military serviceman, তারা একমাত্র ইউজ করে থাকে এবং এটা খুব ইজি, টার্গেটে খুব হিটটা খুব সুন্দরভাবে হয়। কিন্তু এটা আপনি সাধারণত রিভলভার ইউজ হয়, রিভলভারে যে ছটা ঘোরে যে এইগুলোতে কি করে আনছে এটা কিন্তু আজকে তদন্তে নিশ্চয়ই বেরোবে। পয়েন্ট থ্রি এইট ইউজটা কিন্তু সাধারণত আপনি প্রাইভেট লাইসেন্সে যদি রাখেন তাহলে কিন্তু আপনাকে দেওয়া হবে না, যে এটা ইলেকশনের সময় কিন্তু একটা ইউজ হবেই।
যে কোনো ধরনের কার্টিজই যদি অপরাধীদের হাতে পড়ে এবং তার সঙ্গে যদি অস্ত্র পড়ে, তাহলে সেটা তো ভীষণ ভীষণ বিপজ্জনক মানুষের পক্ষে, সমাজের পক্ষে। এই ধরনের কার্টিজও তো বা হাতে পড়া এবং সেই সঙ্গে সেই সমস্ত রিভলভার যাতে এগুলো ইউজ করা যায়, ব্যবহার করা যায়, সেগুলো পড়া মানেও তো সত্যিই বিপজ্জনক খুবই।
ধৃত মধুসূদন একসময় পুলিশের গাড়ি চালাতেন। তার কাছে পুলিশ, সেনা বা কেন্দ্রীয় বাহিনীর ব্যবহৃত কার্তুজ এলো কিভাবে, তাই এখন খতিয়ে দেখছে পুলিশ। পার্থপ্রতিম ঘোষ, সমীরণ পাল, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ওই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।